আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য মুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের জন্য হানিয়া আমিরের আনারকলি কুর্তিটাও থাকবে, পাশাপাশি আর অনেক সুন্দর সুন্দর থ্রি পিস থাকবে, কটনের মধ্যেও থাকবে, আবার হচ্ছে ফেন্সি ম্যাটেরিয়ালের মধ্যেও থাকবে। সো এগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো হানিয়া আমিরের কুর্তিটা কিন্তু, আনারকলি কুর্তিটা কিন্তু খুবই ভাইরাল। সো এইটা দিয়ে আজকের কালেকশনটা স্টার্ট নিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। এটা কিন্তু দুবাই সিল্ক ম্যাটেরিয়ালটা, হ্যাঁ, জামার নিচে লেসটা দেখবেন খুবই প্রিমিয়াম কুশি কাটার লেস আছে, আর গলায় বাটন আর খাতায় লেস এবং কলি করা, ওড়নাটা বড় ওড়না, থার্টি এইট সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে ভাই?
এখন ডিসকাউন্টে মাত্র তেরোশো টাকা,
মাত্র তেরোশো টাকা, ডিসকাউন্টে চলছে অনলি তেরোশো টাকা। নেক্সট কালেকশনে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এটা কাবলি স্টাইলের ড্রেসটা, সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, অল ওভার ড্রেসে কাজ, যা দেখতে পাচ্ছেন। সালোয়ারটা দুবাই সিল্কের প্রিন্টের, ওড়নাটা বড় ওড়না ফেরি সিল্কের। কালার হবে দুইটা, একটা ব্ল্যাক কালার, আরেকটা কালার থাকবে হচ্ছে ক্রিম কালার। এটারও বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র চোদ্দশো পঞ্চাশ আপু।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা আপনার সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন চোদ্দশো পঞ্চাশে। নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে, এখানে কিন্তু অনেক ড্রেস আছে, সো ধৈর্য ধরে দেখতে হবে, আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই ড্রেসটা দেখাবো, এগুলো হচ্ছে বর্তমানে অনলাইনে খুবই জনপ্রিয়। কালার হবে এটার মধ্যে তিনটা। সো এটা কিন্তু জর্জেটের মধ্যে কামিজ প্যাটার্ন, সাইড থেকে ফাড়া, ভিতরে ইনার আছে, বাট কলি করা কামিজ এটা, হ্যাঁ। সালোয়ারটা হচ্ছে প্লাজো স্টাইলে, ভিতরে ইনার থাকবে, সেম জর্জেট কাপড়, ওড়নাও জর্জেট। প্রাইস কত ভাই এটা?
এটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা থাকবে,
এক হাজার পঞ্চাশ টাকা। কালার দেখাবো, অরেঞ্জ কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইস সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম পড়ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা একটা কালার আছে দেখেন, সেম দাম অনলি এক হাজার পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম থাকবে।
এক হাজার পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার হবে এটার মধ্যে তিনটা। এটা পেস্তা গ্রিন কালার, ড্রেসটা অনেক বেশি সুন্দর, পুরো ড্রেসটাই কাজ করা, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
এটা মাত্র চোদ্দশো টাকা থাকবে,
চোদ্দশো টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, এটা একটা কালার, সেম চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এই যে স্কাই কালারের মধ্যে চোদ্দশো টাকা। দেন আরেকটা যেটা রয়েছে এই কালারটা সেম দাম মাত্র চোদ্দশো টাকা। থার্টি সিক্স থেকে forty six size available, price থাকছে মাত্র চোদ্দশো।
চোদ্দশো,
এরকম পাকিস্তানি স্টাইলের একটা ড্রেস মাত্র চোদ্দশোতে, ঠিক আছে।
চোদ্দশো টাকা।
এটার কাপড়টা কিন্তু আবার জামা সালোয়ার মলমল কটনের মধ্যে ছিল। দেন এটা হচ্ছে আরেকটা থ্রি পিস কটনের উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এটার সাথে ওড়নাটা জর্জেট, সালোয়ার সেম কাপড়ে, প্যান্ট কাট সালোয়ার। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে টু পিস, কালার কি তিনটা?
তিনটা কালার।
আচ্ছা, এটা ক্রিম কালারে ব্লু, দেন এটার সাথে সেম সালোয়ার হবে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ক্রিম কালারে olive colour combination, same salwar, দামটা পড়বে হচ্ছে
এটা মাত্র সাতশো পঞ্চাশ টাকা থাকবে,
সাতশো পঞ্চাশ। আরেকটা যেটা রয়েছে এটা ক্রিম কালারে মেরুন কালার কম্বিনেশন, সেম সাতশো পঞ্চাশে, সেম সালোয়ার মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
নেক্সট কালেকশনে চলে যায়, এটা লাকনো স্টাইলে আরেকটা কুর্তি, এটা খুবই সুন্দর করে কাজ করা পুরো ড্রেসটাই, যা সালোয়ারের জামার নিচেও কাজ করা, সালোয়ারের নিচে ডিজাইনটা থাকবে এরকম, আর জামার নিচেও কিন্তু লেস ওয়ার্ক আছে। এটা বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, দাম কত পড়ছে ভাই এটা?
ফর্টি মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এই যে এটা আরেকটা কালার আছে, প্রাইস সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে, এটা দেখেন সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা নেক্সটটায় চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার রয়েছে এটার মধ্যে টোটাল তিনটা। দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, এগুলো কিন্তু এটা কটনের উপরে, হ্যাঁ এটা জামা সালোয়ার সম্পূর্ণ কটন, ওড়নাগুলো হবে ফেন্সি। এটার কালার মানে এই প্যাটার্নের মধ্যে তিনটা কালার আসছে বা ডিজাইন আসছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটা এক হাজার পঞ্চাশ।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দাম সেম এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সটে চলে যাচ্ছি, এটা ব্লুর মধ্যে আরেকটা আছে সেম এক হাজার পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এটা হচ্ছে আরেকটা ডিজাইন, পাকিস্তানি স্টাইলে এটা রয়েছে। অনেকগুলো মানে এটার মধ্যে দুইটা কালার আসছে। দেখেন সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, ওড়নাটা বড় ওড়না, কালার আছে এটার আমরা দেখিয়ে দিচ্ছি। এই যেটা একটা কালার, দেন এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
অনলি ষোলোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দাম ষোলোশো পঞ্চাশে।
জি।
নেক্সটে চলে যাব, এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, সুইস কটনের মধ্যে পাকিস্তানি বুটিক স্টাইলে কাজ করা। দেখেন সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায়ও কাজ, হাতায় কাজ, সালোয়ার সাথে আছে। এটার দাম পড়ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
এই যেটার একটা কালার সেম পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম পনেরোশো পঞ্চাশে।
জি। মাত্র পনেরোশো পঞ্চাশ।
এটা দেখেন এটা কিন্তু অনেক বেশি সুন্দর, ব্ল্যাক কালার, সেম দাম মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটে চলে যাচ্ছি, এটা একটা হচ্ছে অলিভ কালার, সেম পনেরোশো পঞ্চাশে পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো পঞ্চাশ।
ওকে নেক্সট দেখাচ্ছি হচ্ছে এটা পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে। নেক্সট আপনাদেরকে হচ্ছে এই ডিজাইনটা দেখে, এটাও কটনের মধ্যে আছে। এই যে পুরো ড্রেসটাই কাজ করা, ক্রিম কালারের উপরে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা থাকবে। সালোয়ারটা প্লাজো, নিচে কাজ, ওড়নাটা বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
এটা পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। ওকে দেন দেখাবো, এটা হচ্ছে জর্জেটের মধ্যে লাহোরি প্রিন্ট করা, মিররের কাজ আছে, হাতায় টার্সেল, জামা নিচে টার্সেল, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস কত পড়ছে ভাই এটা?
মাত্র এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ। এই যে দেখেন এটা একটা আছে সেম প্রাইস অনলি এক হাজার পঞ্চাশ টাকা, সালোয়ার না সেম এক হাজার পঞ্চাশে।
পঞ্চাশ টাকা।
এটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর, একই দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এগুলো ভিতরে ইনার আছে, হ্যাঁ জামার ভিতরে ইনার করা থাকবে, সেম এক হাজার পঞ্চাশ।
জি।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ এগুলোতে পেয়ে যাবেন। আর নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে দুবাই সিল্কের উপরে, এগুলো কিন্তু হিট কিছু ডিজাইন ভাইরা রিস্টক করছে, যেগুলো হিট মানে ডিমান্ড ছিল, রিকোয়েস্ট করছিলেন আপুর, ওটা কিন্তু রিস্টক করা হয়েছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এই যেটা একটা আছে বারোশো পঞ্চাশ, সালোয়ার সেম অনলি বারোশো পঞ্চাশে।
জি।
এখন যেটা দেখাবো এটা দেখেন, এটাও সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
ওকে অনলি বারোশো পঞ্চাশে। এটা দেখেন এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। দেন এটা দেখাচ্ছি, দেখেন বডিতে লেস ওয়ার্ক থাকবে, এটার সাথেও সালোয়ার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা দেখেন সালোয়ার সেম বারোশো পঞ্চাশ টাকা। আরেকটা রয়েছে, এটা প্রাইস একই মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
ওকে সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে Nukta fashion, new market city complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, স্বপ্ন আটানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।